আসসালামু আলাইকুম, আমি আজাদ সোহেল, ovizatry চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমরা চ্যানেলের মাধ্যমে বিভিন্ন দেশের ভিসা সংক্রান্ত তথ্য আপনাদের কাছে আমরা নিয়মিতভাবে দিয়ে আসছি। আপনারা জানেন যে সাইপ্রাস নিয়ে আমরা দীর্ঘদিন ধরে কাজ করছি এবং সাইপ্রাসে একটি বড় অঙ্কের লোক আমরা পাঠাতে সক্ষম হয়েছি। এবং আগে যেগুলো আমরা পাঠাইতাম দুবাই হয়ে ফ্লাইটগুলো করা হতো, বাট এখন যেগুলো সাইপ্রাসের আমাদের ভিসা হচ্ছে সেগুলো বাংলাদেশ থেকে ডাইরেক্টলি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে হবে এবং বাংলাদেশ থেকে ফ্লাইট হবে, এবং সেখানে গিয়ে আপনারা এক লাখ টাকা বেতনের স্যালারিতে চাকরি করতে পারবেন এবং সেখানে যে লং টাইম থাকা যায়, যারা যদি আপনাদের পরিচিত কেউ সাইপ্রাসে থাকে তাহলে আপনারা জিজ্ঞেস করে দেখতে পারেন, সেখানে আপনি দশ বারো বছর পর্যন্ত থাকতে পারবেন। আর যদি সেখানে আপনি ভালো টাকা ইনকাম করতে পারেন তাহলে আমাদের সাথে যোগাযোগ রাখলে আপনি সেখান থেকে অন্যান্য দেশের ভিসা প্রসেস করে যাওয়ার একটা প্রবাবিলিটি আছে। এবং আয় সংক্রান্ত আরও বিস্তারিত তথ্য যদি আপনি জানতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে ফোন দিতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসে কথা বললে আমাদের যে অভিজ্ঞ কাউন্সিলর টিম আছে তারা আপনাকে প্রপারলি গাইড করবে এবং আপনি যে যত প্রকারের কোয়ারি আছে সেগুলো আপনি জানতে পারবেন ইনশাল্লাহ। এবং আশা করি যে আপনারা আমাদের অফিসে এসে সরাসরি কথা বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।